নমস্কার। চলুন আজ কথা বলি এমন একটা কোর্স নিয়ে যা শুধু একটা ডিগ্রি নয়, তার চেয়ে অনেক বেশি কিছু। এটা হলো অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ার একটা দারুণ রাস্তা, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, মানে স্পেশাল ডিএলএড। একবার ভেবে দেখুন তো, এমন একটা পেশা যেখানে প্রত্যেকটা দিন নতুন কিছু করার সুযোগ থাকে আর সমাজের জন্য ভালো কিছু করার আনন্দ পাওয়া যায়। যদি এই ভাবনাটা আপনাকেও ছুঁয়ে যায়, তাহলে স্পেশাল এডুকেশনের ডিএলএড আপনার জন্য একদম সঠিক একটা পদক্ষেপ হতে পারে। তো চলুন, এই যাত্রার একেবারে শুরুতে জেনে নেওয়া যাক স্পেশাল এডুকেশনের ডিএলএড প্রোগ্রামটা আসলে কি আর কিভাবে এটা একটা নতুন ধরনের শিক্ষা ব্যবস্থার দরজা খুলে দিচ্ছে। দেখুন, ডিএলএড ইন স্পেশাল এডুকেশন হল একটা দুই বছরের ডিপ্লোমা কোর্স, আর এই পুরো কোর্সটা কিন্তু দেখে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া, মানে আরসিআই। এর মূল উদ্দেশ্য হল এমন শিক্ষক তৈরি করা যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মনের কথা বুঝবেন এবং তাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন। এই প্রোগ্রামের আসল লক্ষ্যটা কি? প্রথমত, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের প্রয়োজনগুলো খুব ভালোভাবে বোঝা, তারপর তাদের মূল্যায়নের জন্য সঠিক পদ্ধতি ব্যবহার করা, আর সেই অনুযায়ী পড়ানোর নতুন নতুন কৌশল প্রয়োগ করা। আর হ্যাঁ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ভাবনাটাকে সমাজের সবার মধ্যে ছড়িয়ে দেওয়াও কিন্তু এর একটা বড় উদ্দেশ্য। কোর্সটা শুনে তো দারুণ লাগছে, তাই না? এখন মনে প্রশ্ন আসতেই পারে যে কারা এই কোর্সের জন্য আবেদন করতে পারবেন। চলুন যোগ্যতার শর্তগুলো একটু দেখে নিই। আবেদনের শর্তগুলো কিন্তু বেশ সহজ। আপনাকে অন্তত উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। আর যারা এই বছর পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধার বিষয় হল, আবেদনের জন্য বয়সের কোনো বাধা ধরার নিয়ম নেই। নম্বরের ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য উচ্চ মাধ্যমিকে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর থাকা দরকার। তবে এসসি, এসটি এবং প্রতিবন্ধী প্রার্থীদের জন্য একটা বিশেষ ছাড় আছে। আপনাদের ক্ষেত্রে মাত্র পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলেই চলবে, মানে আপনারা পাঁচ শতাংশ ছাড় পাচ্ছেন। বেশ, যোগ্যতা মিলে গেল। এরপর কি? এরপর হল আবেদন প্রক্রিয়া। আচ্ছা, এটা কিভাবে কাজ করে? আসুন পুরো পদ্ধতিটা ধাপে ধাপে বুঝে নিই। এখানে একটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে। এই কোর্সের সমস্ত ভর্তি কিন্তু কেন্দ্রীয়ভাবে হয়। National Board of Examination in Rehabilitation বা সংক্ষেপে এনবিইআর এই পুরো দায়িত্বটা সামলায়, যেটা আরসিআইরই একটা সংস্থা।
ভর্তি প্রক্রিয়াটা মোট চারটে সহজ ধাপে হয়। প্রথমে আপনাকে এনবিআর এর ওয়েবসাইটে গিয়ে অনলাইনে রেজিস্টার করতে হবে। তারপর নিজের পছন্দের কলেজ আর কোর্স বেছে নিতে হবে। এর উপর ভিত্তি করে একটা মেরিট লিস্ট বেরোবে, আর তারপর নির্বাচিত প্রার্থীদের কাউন্সেলিংয়ের জন্য ডাকা হবে। দু হাজার পঁচিশ সালের ভর্তি প্রক্রিয়ায় একটা অসাধারণ পরিবর্তন আসছে, এটা কিন্তু খুব ভালো করে শুনবেন। এখন থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবারের সদস্য, যেমন বাবা মা বা ভাই বোন, ভর্তির ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার পাবেন। প্রতিবন্ধকতার শতাংশের ওপর ভিত্তি করে এই অগ্রাধিকার দেওয়া হবে। এটা সত্যি একটা দারুণ উদ্যোগ। এই কোর্সের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে একটা হল, আপনি নিজের আগ্রহ অনুযায়ী একটা বিশেষ দিকে বিশেষজ্ঞ হতে পারবেন। চলুন দেখি কি কি অপশন আছে। আপনি আপনার পছন্দ মতো একটা স্পেশালাইজেশন বেছে নিতে পারেন, যেমন ইন্টেলেকচুয়াল ও ডেভেলপমেন্টাল ডিসেবিলিটিস, যার মধ্যে অটিজম বা লার্নিং ডিসেবিলিটির মতো বিষয়গুলো পড়ে। এছাড়া আছে হিয়ারিং ইম্পেয়ারমেন্ট অর্থাৎ শ্রবণ প্রতিবন্ধকতা, ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট বা দৃষ্টি প্রতিবন্ধকতা এবং সেরেব্রাল পলসি। ভাবছেন কোথায় করবেন কোর্সটা? চিন্তা নেই, ভারত জুড়ে প্রচুর আরসিআই অনুমোদিত প্রতিষ্ঠানে এই কোর্সটা করার সুযোগ আছে। এর মধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট, সরকারি সিআরসি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এমনকি অনেক এনজিও রয়েছে। বেশ, কোর্স তো সফলভাবে শেষ হল। এরপর কি? মানে পেশাগত জীবনে কি কি দারুণ সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে, চলুন সেই সম্ভাবনার কথা বলি। এই ডিপ্লোমাটা শেষ করার পর আপনার সামনে অনেকগুলো দরজা খুলে যাবে। আপনি ইনক্লুসিভ স্কুলে স্পেশাল এডুকেটর হতে পারেন, রিহ্যাবিলিটেশন সেন্টারে কাজ করতে পারেন, আবার বিভিন্ন সরকারি বা বেসরকারি সংস্থার সাথে যুক্ত হয়েও বড় ভূমিকা পালন করার সুযোগ পাবেন। আর হ্যাঁ, একটা কথা কিন্তু একদম ভুললে চলবে না। ভারতে যদি আপনি একজন স্বীকৃত পুনর্বাসন পেশাদার হিসেবে কাজ করতে চান, তাহলে আরসিআই অনুমোদিত এই ডিপ্লোমাটি থাকা বাধ্যতামূলক। এটা শুধু একটা কোর্স নয়, এটা আপনার পেশাদার পরিচয়ের চাবিকাঠি। তাহলে আপনি কি তৈরি এই দারুণ যাত্রার অংশ হতে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার এই আন্দোলনে নিজের একটা ছাপ রাখতে? এই বিষয়ে যদি আরও গভীরে জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করতে পারেন অথবা ভিজিট করুন W W W dot online academy dot org dot in. একটা সুন্দর সমাজ গড়ার এই যাত্রায় আপনার প্রতিটি পদক্ষেপ সফল হোক, এই কামনা করি।